বিজেপির সভায় তৃণমূলের তাণ্ডব, লুটপাট, ভাঙচুরের অভিযোগ উঠে আসছে তৃণমূলের বিরুদ্ধে। সিতাইয়ে, কোচবিহারের সিতাইয়ে এই ঘটনা ঘটেছে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের দুষ্কৃতীরা এসে এই চেয়ার টেবিল থেকে শুরু করে রান্নার বাসনপত্র সব ভাঙচুর করে দিয়ে গেছে।
আমাদের কি এমন ওখানে ঠেকা পড়ছে, আমাদের কি পেতলায় সংগঠন কম যে আমরা কারো বাড়িঘর ভাঙতে হবে? আমাদের
কোচবিহারের সিতাই বুধবার এখানেই বিজেপির সভায় চলে তাণ্ডব। ভাঙচুর করা হয় সভা মঞ্চ, লুটপাট চলে বলেও অভিযোগ। তৃণমূলের নেতাকর্মীরা তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ বিজেপির।
এইখানে আমাদের আজকে ইনডোর প্রোগ্রাম ছিল বিজেপি পার্টির থেকে। হঠাৎ করে আজ তৃণমূলের দুষ্কৃতীরা এসে এই যে আমাদের মানে চেয়ার টেবিল থেকে শুরু করে রান্নার বাসনপত্র সব ভাঙচুর করে দিয়ে গেছে এবং অনেক কিছু এখান থেকে নিয়েও গেছে। বাইক, দুইটা বাইক ভাঙছে।
এদের কাজটা হচ্ছে অভিযোগ করা। এরা সেইকাল থেকে অভিযোগ করা শুরু করছে, আজও অভিযোগ করছে এবং আগামী দিনেও অভিযোগ করবে। কারণ অভিযোগটাই হচ্ছে এদের মেইন কাজ। কারণ আমাদের কি এমন ওখানে ঠেকা পড়ছে, আমাদের কি পেতলায় সংগঠন কম, আমরা কেন বা ওদের খাবার ইয়ে ভাঙবো, কেন বা ইয়ে করবো, এটা কেন করবো আমরা? এটা কোনো মানে আছে?
কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা ভোট। 26-এর শুরুতেই উত্তপ্ত উত্তরবঙ্গ। পৌষের শীতেও চড়ছে রাজনীতির পারদ। রিপাবলিক বাংলা।
হাড়োয়ায় নওশাদ সিদ্দিকীর সভা ছিল, সেই সভার আগে আইএসএফ এর দলীয় পতাকা টাঙানোর জন্য যারা উদ্যোগ নিয়েছিলেন সেই আইএসএফ কর্মীদের মারধর করা হয়েছে বলে, এমনকি তাদেরকে পতাকা টাঙাতে দেওয়া হয়নি বলেও অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে তৃণমূল।
হাড়োয়ার আমরাডেঙ্গিতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সভার আগে কার্যত রণক্ষেত্র পরিস্থিতি। আইএসএফ এর পতাকা টাঙানো নিয়ে উত্তপ্ত হাওড়া, কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
ফ্ল্যাগ মারাকালীন বগুড়িয়া বাজারে টিএমসির কিছু দুষ্কৃতীরা ছেলেপিলের উপরে হামলা করেছে এবং মারধর করেছে। প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার করছি, নিন্দা জানাচ্ছি একদম।
ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে হাড়োয়া থানার পুলিশ। যদিও গোটা ঘটনাকে সাজানো বলে দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
এই ধরনের নোংরা রাজনীতি করে না। সামনে বিধানসভা নির্বাচন, তাই জন্য নিজেদের ক্ষমতা জাহির করার জন্য হয়তো সাজানো কোনো নাটক হতে পারে।
ফের বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা তৃণমূলের। হুমকি হুঁশিয়ারি মারধরই যেন হাতিয়ার তৃণমূলের। 26-এর ভোটে পরাজয়ের আশঙ্কায় কি বিরোধীদের দমাতে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে মমতার দল? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।